আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আবারও আজকে একটা নতুন বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেই বইটিকে রিভিউ করব। এবং এটি একটি বিখ্যাত বই, আমরা দেখতেই পাচ্ছি এই বইটির title glimpses of world history, বিশ্ব ইতিহাস প্রসঙ্গ, লিখছেন জওহরলাল নেহেরু। আমরা জওহরলাল নেহেরুর নাম জানি এবং এটি সেই বই যে বইটি ইমাম খোমেনি কয়েকবার পড়েছিলেন এবং এই বইটি অনেক প্রেরণার উৎস, কারণ সারা বিশ্বের ইতিহাসকে চিঠির মাধ্যমে লিখে প্রকাশ করা এটি কিন্তু অনেক দক্ষতার ব্যাপার এবং এই কাজটি পণ্ডিত জওহরলাল নেহরু করেছেন। তার ১৩ বছরের মেয়ে ইন্দিরা গান্ধীকে ইতিহাসের পাঠ দেওয়ার জন্য তিনি দেশ যখন জেলের মধ্যে ছিলেন, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়, সেই সময় জেল থেকে বসে তিনি তার মেয়ের নামে চিঠি লিখতেন এবং সেই চিঠিগুলো ১৯৩০ থেকে ১৯৩৩ সালের মধ্যে ১৯৬টি চিঠি তিনি লিখে বিশ্বের সব ইতিহাসকে তিনি প্রকাশ করেছেন। এবং সেখানে প্রাচীন গ্রিক থেকে শুরু করে বিংশ শতাব্দীর সমস্ত ঘটনাগুলোকে তিনি আসলে ইতিহাসে তুলে ধরতে পেরেছেন। এবং এই বিষয়গুলো যখন আমরা পাঠ করি তখন শুধু সেটি বাবা আর মেয়ের চিঠির মধ্যে থাকে না, সেটি পার্সোনাল টাচকে অতিক্রম করে তারা আমরা জানতে পারি বিশ্বের বিভিন্ন ইতিহাস এবং সেই ইতিহাসের দৃষ্টিভঙ্গিটা আসলে ইউরোপ কেন্দ্রিক না, সেটি হচ্ছে এশিয়া কেন্দ্রিক এবং ভারত কেন্দ্রিক। একজন তৃতীয় বিশ্বের মানুষ, তার আসলে এই ভারতমুখী যে ইতিহাসের বর্ণনা এটি খুব একটা পাওয়া যায় না, কারণ আমরা ইতিহাস সবসময় লেখা হয় যারা জিতে যুদ্ধে তাদের দ্বারা, যারা বিজিত হয়, যারা পরাজিত হয় তাদের দ্বারা কিন্তু ইতিহাস কোনোদিন মানুষ শুনতে চায় না। কিন্তু আসলে তাদের দ্বারা ইতিহাস যদি আমরা জানি, তাদের যে দৃষ্টিভঙ্গিগুলো আমরা জানি, সেই দৃষ্টিভঙ্গিগুলো কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয়। যেমন ইউরোপ কেন্দ্রিক ইতিহাসের যে সমস্যাগুলো, তার মধ্যে যেমন চেঙ্গিস খাঁ আছে, চেঙ্গিস খাঁকে ইতিহাসে কুখ্যাত একজন বীর হিসাবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু এই চিঠির মধ্যে জওহরলাল নেহরু দেখিয়ে দিয়েছেন আসলে যে চেঙ্গিস খাঁ একজন হত্যাকারী, একজন কুখ্যাত খলনায়ক না, তিনি একজন বিপ্লবী রাষ্ট্রনায়ক এবং তিনি সিজার এবং আলেকজান্ডারের চেয়েও অনেক বেশি গৌরবে জ্বলজ্বল করছে। তো এই যে দৃষ্টিভঙ্গিটা, এটি কিন্তু আমাদেরকে একটা নতুন ইতিহাস চেতনার সৃষ্টি করে জ্ঞান দেয়। এবং তিনি ইতিহাস বর্ণনা করে থাকেননি, তার পাশাপাশি চিঠির মধ্যে তিনি সমসাময়িক ঘটনাকে উল্লেখ করছেন। চেঙ্গিস খাঁ যখন তিনি কথা বলছিলেন তখন তিনি বলছেন যে ক্রুসেড, শেষ পর্যায়ে ইংল্যান্ডের ম্যাগনা কার্টা তখন চলছিল, ফ্রান্সে নবম লুই। এই যে এরকম যে সমান্তরাল ইতিহাস তিনি বলছেন, সেই ইতিহাসটা কি আসলে আমাদের আরো বোঝার সৃষ্টি করে একজন দার্শনিক দৃষ্টিভঙ্গিতে, একজন ইতিহাসবিদ, একজন জেনুইন ইতিহাসবিদ, তিনি ইতিহাস পড়ছেন, তার মেয়েকে শিখিয়েছেন, সেখান থেকে আমরা জানতে পারছি। এবং সম্রাট আকবর 89 নম্বর চিঠিতে তিনি সম্রাট আকবর সম্পর্কে বলেন, সম্রাট আকবরের জন্ম হল কোথায়? রাজপুতনার মরুভূমিতে। এবং জন্মের পর তিনি বড় হলেন, তারপরে 50 বছর রাজত্ব করলেন। এবং তিনি যে রাজত্ব করলেন তার রাজত্বের যে বৈশিষ্ট্যটা, তিনি দেখলেন যে সে অশোক রাজ, এবং অনেক বছর পর সেই সম্রাট আকবরের মধ্যে তিনি কিছু মৌলিক বিষয়ের মিল খুঁজে পেলেন। এবং তিনি বললেন যে তিনি প্রথম একজন সর্বভারতীয় জাতীয়তাবোধের চেতনা সৃষ্টি করেছেন। তো যারা বাইরে থেকে এসে এখানে কিন্তু তারা ভারতীয় হয়ে গেছেন, এটি তিনি যেমন ইঙ্গিত দিলেন, কিন্তু আমরা বাইরের ইতিহাসে কিন্তু এটা পাই না। এখনো ভারতের অনেক ব্যক্তি যারা সাম্প্রদায়িক রাজনীতি বা অন্য কিছু করেন, তারা কিন্তু সম্রাট আকবরকে বা মুসলিম শাসকদেরকে কিন্তু খুব একটা ভালো দৃষ্টিতে দেখেন না। তারপরে যদি আমরা দেখি যে চীনের আপিম যুদ্ধ, সেই চীনের 114 নম্বর চিঠি, চীনের আপিম যুদ্ধের কথা যেটি তিনি বলেছেন, সে আপিম যুদ্ধের ফলে আসলে একটা নগরীকেও তারা অনেকটা ধ্বংস করেছেন, পিকিং নগরী, প্রাচীন নগরী, এবং তারা কিন্তু চীনের বিভিন্ন নাগরিকদের মধ্যে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন, যেটা পাশ্চাত্য সাম্রাজ্যবাদের একটা নীতি। তারা একজন আরেকজনকে লাগিয়ে দেয়, এক মতাদর্শ আর এক মতাদর্শের মধ্যে লাগিয়ে দেয়। তো সেই চীনেও কিন্তু তারা, এখানে লেখক উদ্ধৃতি দিয়েছেন একজন, তিনি বলছেন যে তারা আসলে প্রথমে মিশনারি, তারপর অন্তরি, তারপর জমি দখল। ঠিক এইরকম বিষয়গুলো তিনি এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তারপর যদি আমরা দেখি যে সেই একই কৌশল 159 নম্বর চিঠিতে তিনি দেখলেন যে মেক্সিকোর যে আজটেক সভ্যতা, মায়া সভ্যতার যে একটা অংশ, সেখানে হার্নেন কর্টেক্স নামে একজন পাশ্চাত্য ইতিহাসে যাকে একজন মানে অভিযাত্রী হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু তিনি এখানে চিহ্নিত করছেন হার্নেন কর্টেক্স। এবং আমরা ইংলিশ লিটারেচার পড়তে কিটসের একটা কবিতা যখন পাই, one first looking into Chapman's Homer, সেখানে কিন্তু কিটসও সেই মেক্সিকো দখলকারী হার্নেন কর্টেক্সকে একজন বীর হিসেবে লক্ষ্য করেছেন, কিন্তু আসলে তিনি তো বীর ছিলেন না, তিনি ছিলেন একজন দস্যু। এবং প্রথমবার তিনি কিন্তু আক্রমণ করে ব্যর্থ হয়েছেন, তারপরে কিন্তু সেই দেশেরই কিছু রাজাকারের সাথে, কিছু মানে ষড়যন্ত্রকারীর সাথে, মীরজাফরের সাথে মানে এক হয়ে তিনি কিন্তু দখল করেন।
তো এই যে ইতিহাসের যে পয়েন্টগুলো তিনি কিন্তু ব্যাখ্যা করে চেঞ্জ করছেন, এবং আসলে বাস্তবতা কিন্তু তাই। তো আমরা এইভাবে যখন এগোতে থাকি তখন কিন্তু অনেক অনেক আমাদের দৃষ্টিভঙ্গি খুলে যায় এবং ইতিহাসকে আমরা আসলে জানতে পারি। আর আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে চিঠির মাধ্যমে ইতিহাস শেখা, হ্যাঁ, ইতিহাস বলতে আমাদের সামনে যেটা চলে আসে যে সাল, তারিখ, ডেট, কিন্তু ইনি এই সাল, তারিখ, ডেট দিয়ে হ্যাঁ এটাকে দুর্বোধ্য করেননি। এবং এই বইটি আসলে এমন একটি চমৎকার বই যে আমি যদি এই বইটি পড়ে শেষ করতে পারি, প্রায় 900 950 পৃষ্ঠার একটা বই, তো এই বইটি আমি কিন্তু একদম ইতিহাস সারা বিশ্বের কোথায় কি হচ্ছে, সেই ল্যাটিন আমেরিকায় কি, সেই কোথায় গণহত্যা হয়েছে, সেই আফ্রিকার অবস্থা কি, সেই মালয়েশিয়ার অবস্থা কি, তাহলে তার মানে কি আমি সমস্ত ইতিহাসটা আমার হাতের কাছে পাচ্ছি। এবং এই কারণে নামটাও খুব ভালো, গ্লিমসেস, মানে এক টুকরো অফ হিস্ট্রি, ওয়ার্ল্ড হিস্ট্রি। এবং আমার মনে হয় এরপর থেকে এই বইটি পড়ার পর সে যেখানে হাত দিয়ে যে ইতিহাসে পড়তে যাবে তাকে আসলে ইতিহাসে বোঝার ক্ষেত্রে তার খুব একটা কঠিন হবে না এবং তিনি কিন্তু সহজ বুঝবেন। এবং তিনি বর্ণনা করছেন, আমি আগেই বলেছি সম্রাট আকবর যখন তিনি বর্ণনা করলেন, তার পাশাপাশি তিনি বললেন যে ইংল্যান্ডের তখন শেক্সপিয়ারের যুগ। তার মানে কি আপনি আর আপনাকে মাথা ঘামাতে হচ্ছে না, আপনি কিন্তু সমসাময়িক ঘটনাগুলোকে কি বুঝতে পারতেছেন। তো এই কারণে এই বইটি আমাদের সবার পড়া উচিত। এবং আমি তো অনেক বছর ধরে পড়ি এবং যখনই দরকার তখনই পড়ি। বিশেষ করে যারা জ্ঞান চর্চা করে, যারা রাজনীতি করে কিংবা যারা অন্য কোনো কাজ লেখালেখি করেন, তাদের তো আসলে ইতিহাস সাহিত্য জানা দরকার, তাদের কিন্তু অবশ্যই এই বইটি সুপাঠ্য। এবং বইটি কিন্তু ইংরেজিতে পাওয়া যায় এবং বাংলাতে পাওয়া যায়, যে কোথাও থেকে কিনতে পাওয়া যায় এবং PDF থেকে তো ইংরেজিতে আপনি ডাউনলোড করে পড়তে পারেন। এবং শেষের 196 নম্বর চিঠিটা কিন্তু মজার। শেষে তিনি লিখলেন যে শেষ হলো মানিক, শেষ হলো আমাদের এই দীর্ঘ কাহিনী, স্বদেশি কালি দিয়ে স্বদেশি কাগজে আমি তোমাকে এক বিশাল চিঠি লিখে পাঠিয়ে দিলাম। তো এই চিঠির মধ্যে, এই বইয়ের মধ্যে পড়তে পড়তে আমরা কিন্তু অনেক কিছু জানি। সেখানে আমাদেরকে তিনি বলছেন যে জেলখানার মধ্যে থেকে তিনি এই বইটি যখন একটু প্রডিউস করলেন, লিখলেন, ঠিক তার মতো কিন্তু অনেক বিখ্যাত লেখক রয়েছে যারা কিন্তু এরকম বই লিখেছে। তার মধ্যে রেজামিল ডিসরোল, হুগো গ্রেটিয়াস, সার্ভেন্টিচের ডন কুইক্সো এবং জন বুনিয়ানের পিলগ্রিম প্রোগ্রেস, এই যে বইগুলো তিনি লিখেছেন। তাহলে আমরা আসলে উৎসাহ পাই এবং এই বইটি আপনি পড়তে যাবেন, আপনার বিরক্তি লাগবে না, আপনার শুধু চালিয়ে যেতে হবে যে আমি পড়বো, এরপরে আপনি মজার মধ্যে হারিয়ে যাবেন। এবং চিঠি পড়ছেন, আসলে চিঠিতে আমি উপন্যাস পড়তে পেরেছি বা উপন্যাস আমরা পড়ি জানি, কিন্তু আসলে চিঠিতে যে ইতিহাস পড়া এবং সেটা যে তার মেয়েকে কেন্দ্র করে লিখেছেন, তার মেয়েকে যে তিনি শিক্ষিত করার জন্য করেছেন, সে শিক্ষা পার্সোনাল গণ্ডি ভেঙে এটা কিন্তু আমাদের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এবং আমরা আজকে আমি বলতে পারি যে কেউ এই বইটি পড়লেই সেই ইতিহাসকে জানতে পারবে। তো আমরা এই বিশ্বের ইতিহাসকে জানার জন্য আরেকবার জওহরলাল নেহেরুর সেই বইটি পড়ব, glimpses of world history, বিশ্ব ইতিহাস প্রসঙ্গ। এবং আমি আগেও বলেছি যে এই বইটি আসলে অনেক বিখ্যাত ব্যক্তিরাও পড়েছেন এবং ইমাম খোমেনিও পড়েছেন। আসলে পড়বেন না কেন, সেখানে আসলে পারস্যের ইতিহাসও বাদ যায়নি, তো আমাদের তো রয়েছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই কথাগুলো শোনার জন্য। আপনাদের আরো ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।